শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকাল সকাল জমি চাষ করতে চলে এসেছে, আর এদিকে কিন্তু আমি তাড়াহুড়ো করে রান্নাটাও করে নিয়েছি। এদিকে চিকেন রান্না হয়েছে দেখো, আর হচ্ছে কমলি শাক এনেছিল, কমলি শাক ভাজা, আর হচ্ছে এদিকে হচ্ছে বাটা মাছের ঝোল হালকা পাতলা করে, আর এদিকে হচ্ছে ভাত। তো এই যে রান্না তাড়াহুড়ো করে করলাম, তো একটা জায়গায় কিন্তু যাব হঠাৎ করে, হঠাৎ করে না, তো কালকে থেকে মানে কালকে হঠাৎ করে ফোন করেছিল যে যাওয়ার জন্য। তো কোথায় যাব, কেন যাব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর সকাল সকাল দেখো টোটো চলে এসেছে এদিকে। তো টোটো কেন এসেছে? তো ননদ এসেছে, কয়েকদিন হয়ে গেল, তো ননদ আজকে চলে যাবে, ননদকে নিতে চলে এসেছে ননদের বর কিন্তু। তো 15-20 দিন হয়ে গেছে এসেছে, তো মনটা খুব খারাপ লাগছে, অনেক দিন থেকে মানে রয়েছে, তো অনেক দিন থাকলে পরে দেখবে যাওয়ার সময় ওরও খারাপ লাগে, আর বাড়ির লোকেরও ভীষণ খারাপ লাগে, আর বিশেষ করে বাচ্চা কাচ্চার জন্য কিন্তু বেশি করে খারাপ লাগে। কারণ আমরাও তো বাবার বাড়িতে যাই, আমরাও তো মেয়ে, আমরাও মানে বুঝি যে একটা মেয়ের বাবার বাড়ি থেকে যাওয়ার সময় কতটা কষ্ট হয়। আর বেশি দিন থাকলে না বেশি কষ্ট হয় জানো, খুবই কিন্তু কষ্ট হয়। তো এই যে আমরা একটা মেয়ে হয়ে কিন্তু আরেকটা মেয়ের কষ্ট বুঝবো না, সেটা কিন্তু কখনো হয় না। তো এদিকে টোটো চলে এসেছে, ওরা কিন্তু রেডি হয়ে গেছে সকাল সকালই। আর দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, কিন্তু ঝকঝকে তকতকে রোদ্র উঠে গেছে, কিন্তু একদমই মানে রোদ্র দেখলে মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ এই যে এত একটু পরেই এতটা গরম দেবে, মানে ভীষণ গরমে কিন্তু কতদিন থেকে মানে কষ্ট হচ্ছে, এতটাই রোদ্র দেয়, মানে একটু মেঘলা মেঘলা ওয়েদারটা থাকলে একটু বেশ ভালো লাগে, কিন্তু মনটা বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো আমার চুটকি ভাগ্নিটা রেডি হয়ে গুড়গুড় গুড়গুড় করছিল। আর এইদিকে দেখো ওই যে সবাই মানে মনটা একটু সবারই খারাপ, কারণ এই যে যতই হোক পিসি বলে কথা, তো কয়েকদিন ছিল। আর ওই যে কথায় আছে না যে বাবার বাড়ির হচ্ছে পিসি আর মায়ের ঘরের হচ্ছে মাসি, তো বাচ্চাদের আদরের জায়গা কিন্তু দুটো জায়গায়, যে বাবার বাড়িতে যখন তুমি ছেলে মেয়ে যাবে তখন মানে ওদের মানে আদরের জায়গা বেশিরভাগ কিন্তু মাসি, আর বাবার বাড়িতে হচ্ছে আদরের জায়গা কিন্তু বেশিরভাগ পিসি। তো ওদেরও একটু মনটা খারাপ হচ্ছিল যে পিসি চলে যাচ্ছে, গুনু চলে যাচ্ছে। আর এদিকে আমার ননদ দেখো রেডি হয়ে কিন্তু ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছে। কিছু করার নেই, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। মেয়েরা বিয়ের পরে বাবার বাড়িতে সেই 15 দিন, 1 মাস, 10 দিন এরকম অতিথি হয়েই আসতে হয়, তারপরে কিন্তু সেই আবার জায়গায় কিন্তু যেতে হয়। তো এটাই হচ্ছে বিধাতার নিয়ম করে দিয়েছে যে যেখানটায় বড় হবে, ছোট থেকে বড় হলো মানে এত আদর ভালোবাসা যেখানটায়, সেখান থেকেই কিন্তু চলে যেতে হয়। এটা কিন্তু সব মেয়ের ক্ষেত্রেই কিন্তু খুব কষ্ট, মানে কষ্টদায়ক একটা মানে এসে। আর এদিকে আমার মায়ের দেখো মনটাও খুব খারাপ, মেয়ে চলে যাচ্ছে, কারণ স্বাভাবিক সবারই মনটা খারাপ হবে। আমাদের মায়েরও যখন আমরা বাড়ি থেকে আসি মনটা খারাপ হয়ে যায় কিন্তু।
আর এটাই হচ্ছে নিয়ম যে বাড়ির মেয়ে পর হয়ে যায় আর পরের বাড়ির মেয়ে বউ হয়ে এসে আপন হয়ে যায়, মানে এটাই নিয়ম। মানে যে মানে বা ছোটো থেকে বড় হয় যেখানে সেখান থেকে মানে চলে যায়, আর অন্য জায়গা থেকে আরেকজন এসে বাড়ির মানে হর্তাকর্তা গিন্নি সমস্ত কিছু হয়ে যায়। এটাই প্রকৃতির নিয়ম। এটাকে আমরা যত সহজভাবে মেনে নিতে পারবো ততই কিন্তু আমাদের সংসারে সুখ শান্তি বজায় থাকবে। তো অনেকে আছে যে আমি বাড়ির মেয়ে ছিলাম, হ্যান ত্যান অধিকার আমার, এটা সেটা, মানে সেটা করতে কেউ যেও না। কারণ এই যে মেয়ে কিন্তু বিয়ে হলে পর হয়ে যায়, আর বউরা কিন্তু বিয়ে হওয়ার পরে কিন্তু বাড়ির মানে বউ হয়ে মানে বাড়ির মেয়ের মতো কিন্তু তখন থাকে। তো এটা সবার ক্ষেত্রে হয়, শুধু আমার আর তোমার ক্ষেত্রে না। কিন্তু এটাকে আমাদের কিন্তু সুন্দরভাবে মেনে নিলেই কিন্তু কারো সংসারে কোনো অশান্তি কিন্তু অশান্তি ঝগড়াঝাটি বলো কোনো কিছুই কিন্তু হবে না। তো এইদিকে দেখো ননদের মনটাও অনেকটাই খারাপ ছিল, কারণ দেখো বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আর অনেক ছোটোবেলায় না আমার শ্বশুরমশাই মারা গিয়েছিল, ওকে অনেক ছোট রেখে মারা গিয়েছিল, দাদাদের কাছে কিন্তু মানুষ হয়েছে। তো ওর জন্য মানে একটু মানে ওর এর জন্য বেশি একটু কষ্ট হয় বাবার বাড়ি থেকে যাওয়ার সময় কিন্তু। আর এই যে মানে ননদের বর এসেছিলো, দুদিন হয়েছে, তো যেদিন এসেছিলো সেদিনই মানে চলে যেতে চেয়েছিল। তো বলে কয়ে বলে কয়ে কিন্তু এদিকে দুদিন মানে থেকেছে। ও বলছিল আমার ইচ্ছেই করছিল না মানে যেদিন এসেছে যাওয়ার জন্য। তো আমরা সবাই বলে কয়ে কিন্তু আরও দুটো দিন আমরা কিন্তু বেশি করে মানে থেকে গেল। আর অনেক দিন থাকলে না সত্যি একটা ভীষণই খারাপ লাগে, আমাদেরও মানে খারাপ লাগছিল, ওরও ভীষণ কিন্তু খারাপ লাগছিল। তো মুখ ফুটে না বললেও কিন্তু মুখ দেখে বোঝা যায়। আর আমরাও যখন বাবার বাড়ি থেকে এরকম আসি আমাদেরও ভীষণই কিন্তু কষ্ট হয়, এটা কিন্তু আমরা সব মেয়েরাই মানে উপলব্ধি করতে পারি। আর ভগবান না মেয়েদের কপালে যেন বেশিরভাগ দুঃখ মানে কষ্ট বেশি লিখে দিয়েছে, কেন জানি না। দেখো ছেলেরা মানে ছোট থেকে বড় হয় যেখানে সেখানেই কিন্তু ওরা থাকে, আর দেখো মেয়েদের কতটা কষ্ট সহ্য করতে হয়। তো ওই যে বিয়ের পরে ভালো হলে তোই ভালো, ভালো না হলে কিন্তু মানে তার মানে কষ্টের কোনো শেষ নেই। তো পরে নিজের বাড়ি ছেড়ে পরের সঙ্গে থাকতে হয়, অচেনা অচেনা লোকগুলোকে কিন্তু আপন করে নিয়ে থাকতে হয়। আর সেটা যে কতটা কষ্টকর একটা মেয়েই কিন্তু সেটা জানে। তো অনেকের পক্ষে অনেকটাই সহজ হয়, কিন্তু আর আবার অনেকের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়। সবার ক্ষেত্রে কিন্তু সব কিছু সম্ভব না। তো সেটাকে আমরা সহজভাবে নিলেই কিন্তু সহজ হয়। কিন্তু কিছু আশেপাশের লোক আছে দেখবে তোমাকে সেটা কিন্তু সহজভাবে নিতে দিবে না। তো এরকমটা অনেক মানে অনেকের ক্ষেত্রেই হয়ে যায়। তো তোমাদের সাথে কিন্তু অনেক বক বক করলাম, বক বক করতে করতে কিন্তু এটা ভুলেই গেলাম যে তোমরা তোমাদের মহামূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা এতক্ষণ থেকে দেখে আসছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর এদিকে দেখো যে ব্যাগপত্র কিন্তু ওঠানো হয়ে গেছে, এখন ওরা উঠবে, উঠে কিন্তু রওনা দিয়ে দিবে।
আর মেয়েদের বাবার বাড়িতে বিয়ের পরে যখন মানে নতুন নতুন কয়েকদিন মানে থাকা হয়, তারপরে কিন্তু বাচ্চা কাচ্চা হয়ে গেলে ছেলে মেয়েরা স্কুলে পড়লে তখন কিন্তু আর সেরকমভাবে কিন্তু থাকা হয় না। আবার এদিকে সংসারের দিকে অনেকের তাড়াতাড়ি মায়া পড়ে গেলে তখন আবার কিন্তু থাকা হয় না। আর এই যে মেয়ের স্কুল ছুটি দিয়েছিল জন্য এসেছিল, তো মেয়ের এদিকে স্কুল খুলে গেছে, তো এখনের জন্য মানে চলে যাচ্ছে। আর এদিকে দেখো সবাই আমরা এগিয়ে দিচ্ছিলাম, আর ভীষণ কিন্তু মনটা খারাপ লাগছিল। আর চুটকি ভাগ্নিটা কিন্তু ও কিন্তু খুব মানে পাকা পাকা কথা বলে, ওর জন্য কিন্তু ভীষণ সবারই কিন্তু খারাপ লাগছিল। আর এদিকে দেখো সবাই উঠে গেল, এখন টাটা বাই বাই করে কিন্তু ওরা বেরিয়ে যাবে। আর আমাদের বাড়িটাও কিন্তু ফাঁকা হয়ে গেল। কয়দিন থেকে এসেছে হই হুল্লোড় বাড়িতে, মানে সব দাদা দিদিরা আছে, মানে বুনু বুনু করে, সবার ছোট ও মানে খুব ভালো লাগতো। তো এই যে চলে গেল, মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল, একদমই ভালো লাগছে না। আবার কবে আসবে স্কুল ছুটি দিলে তার কোনো গ্যারান্টি নেই, কবে আসে না আসে। তারপর কিন্তু আমি এদিকে একটা মিটিংয়ে গিয়েছিলাম, তো আমাকে আগের দিন বলেছিল যে একটার দিকে মিটিং আছে, তো ওইদিকে আমি তাড়াতাড়ি সেরে তো আমি একটার দিকে হাজির হয়েছি। আর হাজির হয়েছি, গিয়েছি, গিয়েই কিন্তু আমি একদম ফেসে গেছি। ফেসে গেছি কেন, একটার দিকে বলেছে, একটা লোকও এখনও আসেনি, দেখতেই পাচ্ছ কীরকম লোক। আর আমি কিন্তু ভাবিও নি যে এত লোকের মিটিং ওখানটায় ডেকেছে। তো গ্রুপের মিটিং ভেবেছিলাম 10-12 জন লোকের মিটিং, তো ওখানটায় গিয়ে দেখি আমি একদম 200-250 লোকের মিটিং। আর এদিকে প্যান্ডেল চ্যান্ডেল করে একাকার হয়ে গেছে। তো আমি এসে একদম ফেসে গেছি, তো আর না পারছিলাম বাড়িতে যেতে, খাওয়া দাওয়া করেও কিন্তু আসিনি। তো ওই যে কয়েকজন এসেছে, তো এখনও অনেক কিন্তু বাকি আছে, মিটিং এখনও শুরু হয়নি। আর এদিকে কি গরম দিয়েছে। আর দেখো স্কুলের মাঠে কিন্তু মিটিংটা হচ্ছিল, তো এটা হচ্ছে আমাদের এখানটা প্রাইমারি স্কুল। আর মাঠটা কিন্তু খুব সুন্দর খোলামেলা, অনেকটাই বড় কিন্তু মাঠটা। আর মিটিংয়ে এসে কিন্তু আমি ফেসে গিয়েছিলাম, কেন জানো বন্ধুরা? তো আমি কিন্তু জানতাম না যে এতটা দেরি হবে, খেয়েও এসিনি। আর বাড়িতে বিকেলে যা যা কাজকর্ম ছিল সেগুলো কিন্তু আমার রয়ে গেছে। এসে কিন্তু আমার মনটা একদমই ঠিক ছিল না, আর ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, তো এর জন্যই বললাম এসে আমি ফেসে গিয়েছিলাম। সন্ধে হয়ে গিয়েছিলো বাড়িতে যেতে যেতে কিন্তু পুরো মিটিং শেষ করে। আর বন্ধুরা ভিডিওর শেষে না আমি দুটো কমেন্ট তোমাদের খুব সুন্দর দুটো কমেন্ট পড়ে শোনাচ্ছি। তো এই যে রূপরানী দিদিভাই, এই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিও, তোমার বাড়ি কোথায়? তো দিদিভাই আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গ নাম শুনেছো, জানি না তোমার বাড়ি কোথায়। তো উত্তরবঙ্গের ময়নাগুড়িতে আমার বাড়ি, জলপাইগুড়ি জেলাতে সেটা পড়ে কিন্তু। আরেক দিদিভাই হচ্ছে সুস্মিতা লাইফস্টাইল থেকে এই দিদিভাই কমেন্ট করেছে, তোমার মেয়ে খুব মিষ্টি, রাতে যখন রুটি খাও তাহলে কেন বলছো তিন বেলা ভাত খাও? আর বাচ্চাও সেটাই শিখছে, তো যেটা দেখবে সেটাই শিখবে। কি সুন্দর করে আলতা পরলে। যাই হোক, ভিডিওটা তোমার খুব ভালো লাগলো। তোমার আজকের না, আমার আজকে 29 বছর বিয়ে হয়েছে, আমি 29 বছর পর আলতা পরি। তো তুমি এত বড় একটা কমেন্ট করেছো, খুব সুন্দর, খুব ভালো লাগলো দিদিভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।